স্বাগত নিউজ আপডেটে, আপনাদের সাথে আছি আমি নাদিরা জাহান। আওয়ামী লীগ সরকারের সাবেক মন্ত্রী সাবের হোসেন চৌধুরীর বিরুদ্ধে দশ দিনের রিমান্ড আবেদন জানানো হয়েছে। তার বিরুদ্ধে দু হাজার বাইশ সালে বিএনপির কর্মী মকবুল হত্যার অভিযোগ আনা হয়েছে। এর আগে রোববার সন্ধ্যায় সাবের হোসেন চৌধুরীকে তার রাজধানীর গুলশানের বাসা থেকে গ্রেপ্তার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। এদিকে খুলনা পাঁচ আসনে টানা তিনবারের সংসদ সদস্য নারায়ণ চন্দ্র চন্দকে আটক করেছে বিজিবি। ঝিনাইদহের জেলার মহেশপুর সীমান্ত দিয়ে অবৈধভাবে ভারতে পালানোর সময় সাবেক এই ভূমিমন্ত্রী আটক হন। বিজিবির পক্ষ থেকে পাঠানো এক বার্তায় বিষয়টি নিশ্চিত করা হয়। এছাড়া সাবেক প্রধানমন্ত্রীর কার্যালয়ের মুখ্য সচিব ও জাতীয় রাজস্ব বোর্ডের সাবেক চেয়ারম্যান নজিবুর রহমানকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। গত রাতে ঢাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। একটি হত্যা মামলায় জিজ্ঞাসাবাদের জন্য নজিবুর রহমানের দশ দিনের রিমান্ড চাওয়া হয়েছে। সন্ত্রাসী দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি জানিয়েছেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। সকালে জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় অংশ নিয়ে তিনি এ দাবি জানান।
এইসব কথাবার্তা মনে হচ্ছে যে হাসিনা এখনো বাংলাদেশের ক্ষমতায় আসার জন্য আরেকটি ষড়যন্ত্র শুরু করেছে। তাই এখানে বক্তাদের কথার সাথে জনগণের কথা এক, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতেই হবে। এই সন্ত্রাসী দলকে বাংলাদেশে রাজনীতি করতে দিলে বাংলাদেশে আরো বিশ বছর পিছিয়ে যাবে।
ময়মনসিংহ, শেরপুর ও নেত্রকোনায় পাহাড়ি ঢলের পানি প্রবেশ কমতে শুরু করেছে। বিভিন্ন নদ নদী হয়ে ভাটির দিকে বইছে উজানের পানি। শেরপুরে এখন পর্যন্ত আট জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। মহারশি নদীর ভাঙা বাঁধ দিয়ে তিন দিন ধরেই পানি ঢুকছে শেরপুরের লোকালয়ে। স্রোতের তোড়ে বাঁধ সংস্কারের কোনো উপায় নেই। জলমগ্ন হয়ে আছে পাঁচ উপজেলার দেড় লাখেরও বেশি মানুষ। খোলা হয়েছে আশ্রয় কেন্দ্র। বাড়ি ঘর ছেড়ে সেখানেই ঠাঁই নিয়েছেন অনেকেই, কিন্তু খাবার ও বিশুদ্ধ পানির তীব্র সংকট দেখা দিয়েছে। পার্শ্ববর্তী জেলা ময়মনসিংহের ধোবাউড়া ও হালুয়াঘাটের উনিশটি ইউনিয়নের আশিটি গ্রাম এখনও জলমগ্ন। দর্শা ও নেতাই নদীর পানিতে প্লাবিত বিস্তীর্ণ অঞ্চল। পানি ঢুকে পড়েছে সরকারি প্রতিষ্ঠান ও হাসপাতালে। অপরদিকে নেত্রকোনার দুর্গাপুর, কমলা, কলমাকান্দা সহ পাঁচটি উপজেলার অর্ধ শতাধিক গ্রাম পানিবন্দী হয়ে পড়েছে।
আমার ঘরে তিন দিন ধরে পানি, রান্না বান্নার কোনো বাস নাই গে। এরপরে গরু ছাগল দিয়ে আমার ফুলা ফান দিয়ে এই যে সর হাঁটাইছে, আমি একটা টিলার মধ্যে বই রয়েছি। ওখানে আমরা এই সমস্যা, ওখানে এই যে একটা ঘর বালা আছে, এটা তো পানি ভিজা যাইতেছে, অন কোনো রান্না খাওয়ার কোনো ব্যবস্থাই নাই গে।
রাস্তার মধ্যে হানি ঘরে তো থাকতে না, হানি বাড়তির মধ্যে আছে।
আমার গরু দুইটা, ছাগল আছেন দুইটা, থাকলে রাত্রে আজকে আমার যখন পানি আইছে, পরে আপনার এই শব্দ হাইছি গালি হায়া উঠতে গেছি, গিয়া গরু দুইটা হাঁস লাগিয়া হাল দেখা পড়ছে যে মারা গেছে।
ব্রিজের উপরে এই যে গরু বাছুর লইয়া পানির কারণে গরু বাজার জায়গা নাই, আর পানি বন্যা পানিটা সব জমি সব সব খাই গেল।
মণ্ডপে মণ্ডপে পুরো দমে চলছে বাঙালি সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজার প্রস্তুতি। প্রায় সব মণ্ডপে প্রতিমার কাঠামো তৈরি হয়ে গেছে। কোনো কোনো মণ্ডপের প্রতিমা পুরোপুরি প্রস্তুত হয়ে গেছে। বুধবার দুর্গা দেবীর ষষ্ঠাদি কল্পারম্ভ ও বিহিত পূজার মধ্য দিয়ে শুরু হবে মূল আনুষ্ঠানিকতা।
মহালয়ার মধ্য দিয়ে শুরু হয়ে গেছে দুর্গাপূজার আনুষ্ঠানিকতা। কেবল বাকি দেবী দুর্গার সেজে ওঠা।
কাজ এখন এখনও শেষ হয় নাই, তবে আমাদের আর হাতে সময় নাই, আছেই মাত্র একদিন। এই একদিনের মধ্যে কমপ্লিট করতে হবে। আমরা খুবই ব্যস্ত আছি।
রাজধানীর মণ্ডপগুলোও প্রস্তুত দুর্গোৎসব ঘিরে। কেমন হলো এবারের দুর্গাপূজার প্রস্তুতি? গেলবারের তুলনায় কতটা রঙিন বা সাদা কালো দু হাজার চব্বিশের আয়োজন?
সার্বিক প্রস্তুতি আমরা গ্রহণ করেছি। আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে, যৌথ বাহিনীর পক্ষ থেকে আমাদেরকে আশ্বস্ত করা হয়েছে সার্বিক নিরাপত্তার বিষয়টি। সেই বিষয়টি সামনে রেখেই আমরা আশা করছি সকলের সম্মিলিত প্রচেষ্টায় আসন্ন শারদীয় দুর্গোৎসব আমরা সুন্দরভাবে সমাপ্ত করতে পারব।
ঢাকের বাদ্য আর শঙ্খের ধ্বনিতে হিন্দুদের মাঝে উৎসবের আনন্দ। এই আনন্দ কতটা নিরাপদে উদযাপন করা যাবে তার উত্তর দিল আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।
শৃঙ্খলা বাহিনীর সঙ্গে, আনসার বাহিনীর সঙ্গে ভলান্টিয়ার গ্রুপ রয়েছে, তারাও কিন্তু টোয়েন্টি ফোর সেভেন কাজ করছে। সুতরাং কোথাও কোনো ধরনের বিশৃঙ্খলা, অপতৎপরতার কোনো সুযোগ নাই।
পঞ্জিকা অনুসারে এবার দেবী দুর্গা আসছেন দোলায় বা পালকিতে চড়ে, আর ফিরবেন গজ বা হাতিতে।
এবার ঝড়, বৃষ্টি, তুফান এবং ঘুটকে ধুলায়, মানে এটা তো বুঝতেই পারতেছেন যে আমাদের ছত্রভঙ্গ, কাজেই এই বছরটা একটু এলোমেলো দেখা যাচ্ছে।
আগামী তেরো অক্টোবর বিজয়া দশমীতে দেবী দুর্গার প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে শেষ হবে উৎসব। দিলশাদানি, দীপ্ত সংবাদ, ঢাকা।
আন্তর্জাতিক প্রসঙ্গ, লেবানন ও ফিলিস্তিনের গাজায় হামলা অব্যাহত রেখেছে ইসরায়েলি বাহিনী। গাজার জাবালিয়া শরণার্থী শিবিরে বোমা বর্ষণে অন্তত সতেরো জন নিহত হয়েছে। এর মাঝে ইসরায়েলের তৃতীয় বৃহত্তম শহর হাইফায় পাল্টা হামলা চালিয়েছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। ইসরায়েলি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা উপেক্ষা করে হাইফা ও তিবেরিয়াস শহরে আঘাত হানে হিজবুল্লাহর ছোড়া রকেট। এতে আহত হন অন্তত দশ জন। ইসরায়েলের গণমাধ্যম বিষয়টি জানায়। এদিকে সতর্কতার জন্য স্থানীয় সময় রোববার রাত নয়টা থেকে সোমবার সকাল ছয়টা পর্যন্ত ইরানের সব বিমানবন্দরে বেসরকারি উড়োজাহাজ ওঠানামা বন্ধ করে দেয়া হয়। ইরানের বেসরকারি বিমান চলাচল কর্তৃপক্ষের বরাতে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা মেহের নিউজ। এছাড়া রাজধানী তেহরানের দুটি গুরুত্বপূর্ণ টানেলেও মধ্যরাত থেকে বন্ধ করে দেয়া হয়। চলতি বছর চিকিৎসায় নোবেল পুরস্কার পেলেন যুক্তরাষ্ট্রের ভিক্টর অ্যামব্রোস ও গ্যারি রুফকুন। কিছুক্ষণ আগে তাদের নাম ঘোষণা করা হয়। পর্যায়ক্রমে চোদ্দ অক্টোবর পর্যন্ত বিভিন্ন ক্যাটাগরিতে নোবেল পুরস্কার বিজয়ীদের নাম ঘোষণা হবে। পুরস্কার ঘোষণার সবকিছু নোবেল প্রাইজ নামের একটি ওয়েবসাইট থেকে সরাসরি প্রকাশ করা হয়। আগামীকাল পদার্থবিদ্যা, নয় অক্টোবর রসায়ন, দশ অক্টোবর সাহিত্য এবং এগারো অক্টোবর সবচেয়ে আকর্ষণীয় পুরস্কার শান্তিতে নোবেল জয়ীর নাম ঘোষণা করা হবে। এছাড়া চোদ্দ অক্টোবর অর্থনীতিতে নোবেল বিজয়ের নাম ঘোষণার মাধ্যমে আনুষ্ঠানিকভাবে শেষ হবে এবছরের কার্যক্রম। খেলার খবর, প্রথম ম্যাচে বড় হারের পর আজ দিল্লি যাচ্ছে বাংলাদেশ দল। বুধবার ভারতের বিপক্ষে সেখানেই হবে তিন ম্যাচ সিরিজের দ্বিতীয় টি টোয়েন্টি। এর আগে ব্যাটিং ব্যর্থতায় গোয়ালিয়রে প্রথম টি টোয়েন্টিতে স্বাগতিকদের কাছে সাত উইকেটে হেরেছে সফরকারীরা। সিরিজ বাঁচাতে তাই পরের ম্যাচে জিততেই হবে শান্ত বাহিনীকে। প্রথম ম্যাচ শেষে অধিনায়ক তেমনই ইঙ্গিত দেন, যদিও ভারতের বিশাল ব্যাটিং লাইন আপের সামনে বাংলাদেশের করা কোনো স্কোরই নিরাপদ মনে করেন না শান্ত। তারপরও প্রথম টি টোয়েন্টিতে টপ অর্ডার ব্যাটারদের দায়িত্বহীন ব্যাটিংকেই হারের মূল কারণ হিসেবে দাঁড় করিয়েছেন তিনি। দিল্লির অরুণ জেটলি স্টেডিয়ামে বুধবার সন্ধ্যা সাড়ে সাতটায় ভারতের মুখোমুখি হবে বাংলাদেশ। দর্শক, এই ছিল নিউজ আপডেটে। পাঁচটায় দীপ্ত সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।